সাথে টিকলি তো আছে, ভাঙার কোনো ওয়ে নাই ভাই, এগুলো ভাঙবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
বলছি তো ভিডিওতে কথা যেটা বলবো না, কাজ কাম এটাই থাকবেই, ভাঙবে না। দেখছেন এই কি করছি, আচ্ছা মুনতানি, এটা মুনতানি বডি দেখছেন, পুরো ডিফারেন্ট কালার।
ভাঙার কোনো চান্স নাই। মুনতানি কত সুন্দর দেখেন,
হ্যাঁ, এগুলো প্রাইস 280ও না, এগুলো 250 টাকা।
200।
আজকে অনেক ভাই, মানে আপনার দোকানে না আসলে বুঝতে পারবেন না আমাদের আসলে কালেকশন গুলো।
এগুলো সব কালেকশন। হ্যাঁ,
এই দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, দেখছেন মাত্র 220 টাকা।
যেখানে কি আছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
দেখছেন কালার, দেখছেন ডিজাইন, দেখছেন এত।
ওরে ভাই এত এত কালার দেখেন। এ ডেলিভার, ডেলিভার,
হ্যাঁ এই দেখেন, দেখছেন ডেলিভারি দেখছেন, তাহলে কয়টা আপনাকে মাল দেখাবো দেখছেন,
মাশাআল্লাহ, এগুলো সব দেখেন ডেলিভারি, দেখছেন?
দেখছেন এই 1850 কাস্টমার 0 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ
দেখছেন, দেখছেন আপনার মানে আমরা আল্লাহর রহমতে
মানে এগুলো সব হচ্ছে ডেলিভারি, মানে সারা বাংলাদেশে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি হয়, মানে একদম প্রুফ সহ দেখায় দেয়া।
আমরা স্টেড ফাস্টের মধ্যে দিয়ে থাকি। আপনার কানের দুলের টিকলি কিনতে গেলে না 250 টাকা লাগে, কিন্তু আমার পুরো সেটের দামই হচ্ছে 250 টাকা।
রাইট।
কুন্দনে কাজ করা, লক স্টোন, কালার কিচ্ছু হবে না, 5 বছর কালার গ্যারান্টি দিলাম, যদি তার আগে কিচ্ছু হয় আপনি আমার কাছে নিয়ে যাবেন। প্রাইস পড়বে শুধু 250 টাকা।
আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেকদিন পরে আপনার সাথে দেখা, প্রায় এক মাস পরে, মানে রমজানের ঈদ গেছে।
1-1.5 মাস হয়ে গেছে রমজানের আগে, কিন্তু রমজান আমাদের মনে করেন যে অনেক আইটেম আসছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই।
হ্যাঁ জি,
তো মনে করেন যে ও রমজান এমনকি কোরবানি দুইটা মিলে আমাদের অনেক নতুন আইটেম আসছে। তো চিন্তা করলাম যে নূর ভাই একটু ডাক দিই, আমাদের যে পরিবারটা আছে, আপনার যে পরিবারটা, এটা তো আমাদেরই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি রাইট
তো চিন্তা করলাম তাদেরকে একটু কিছু আমাদের নতুন আইটেমগুলো দেখাই দিই।
রাইট। নতুন যেহেতু আইটেম আসছে, না দেখাইলে তো হবে না, কাস্টমাররা বুঝবে না যে আগের আইটেমই মনে হয় আছে।
তো দেখাই না দেখালে তো হয় না, সবাই সাথে তো আগের আইটেম নিয়ে মনে হয় যে বসে আছে। তো আমরা তো আসলে সবসময় এক আইটেম নিয়ে থাকি না, আমাদের নিত্য নতুন অনেক কালেকশন আসে।
রাইট জি
তো এগুলো তো আপনাদের কাছে আমাদের দেখানো দরকার যে আমাদের কি কালেকশন আসছে, কি আইটেম আসছে। তো এগুলো আজকে আপনাদের সামনে দেখাই দিব।
ইনশাল্লাহ। ভাইয়া একটু শোরুমের ঠিকানাটা বলে দিবেন যারা নতুন তাদের জন্য।
যারা নতুন যারা পুরনো তারা মনে করেন চকবাজারটা অনেক বড়। তো আমাদের চকবাজার মূলত হচ্ছে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। সেলিম টাওয়ারটা অনেক নাম করা। তো আপনি সেলিম টাওয়ার থেকে মানে সেলিম টাওয়ার সামনে এসে আপনি আমাদেরকে ফোন দিলে হবে। আরও সহজ ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে আসার পরে একটা লেগুনা আছে আমাদের মার্কেটের সামনে নামে, লেগুনার মধ্যে আপনার নামলেই সেলিম টাওয়ার লেখা দেখবেন। ওই নামে আপনি আমাদেরকে নাম্বারে ফোন দিলে হবে, বা কাউকে যদি জিজ্ঞেস করেন যে শাইন এন্টারপ্রাইজটা কোথায়, সবাই আমাদের দোকানটা দেখাই দিবে। আপনার খুব সহজ ঠিকানা, বেশি আপনার মানে হিমশিম খাবার দেওয়ার মানে দরকারই হবে না আল্লাহর মধ্যে।
রাইট রাইট, ওকে ইনশাল্লাহ। তো নতুন কালেকশন চলে আসে, একদম ধামাকা অফার তো থাকবে আজকে।
আজকে মানে খুব মানে প্রাইস দেখে কাস্টমার চোখ দাঁড়ায় যাবে, মানে হয় আসতে চাইবে না হলে ভিডিও কলে নেওয়া শুরু করবে। দুইটাই আজকে মানে ইয়ে আছে, আজকে তো খুব অফার দিব, অফার অফার।
মাশাআল্লাহ, ইয়াস, আবার ধামাকা অফার আছে নাকি? মাশাআল্লাহ। তো শুরুতে আজকে কোনটা দিয়ে দেখাবেন?
আর শুরুতে আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের নতুন যে কালেকশনগুলো আসছে, যে ক্রিস্টালের মধ্যে হচ্ছে ডায়মন্ড কাটের পাথর করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনে হচ্ছে আপনার কাটাই সিস্টেমের, এগুলো অনেক খুব ভালো কোয়ালিটি, সাথে কিন্তু টিকলিও ফ্রি এগুলা, সাথে টিকলিও আছে।
টিকলিও আছে, মানে কানের দুল আর হলো সেট, আর হলো যে কি টিকলি।
টিকলি।
আচ্ছা
আপনি কানের দুলের টিকলি কিনতে গেলে না 250 টাকা লাগে, কিন্তু আমার পুরো সেটের দাম হচ্ছে 250 টাকা।
রাইট, কি বলেন ভাই? আরে ভাই মাথা নষ্ট করে ফেললেন ভাই, এ পুরা সেট 250 টাকা ভাই।
আর পুরো সেটের দাম 250 টাকা, পুরো সেট 250 টাকা। মার্কেট থেকে
এটা কি ভিডিওতে বলতেছেন না সরাসরি আসলে দিবেন?
বা সরাসরি দোকান আসলে দিব, সরাসরি মানে কথা ডাইরেক্ট নিয়ে আসবেন, ভিডিও দোকানে আসলেও দিব, সব জায়গায় দাম 250 টাকা।
দিবেন মানে অনলাইনে চাইলেও দিবেন, দোকানে আসলেও দিবেন। দাম 250 টাকা। হাই হাই ভাই কি বলেন তো,
কিন্তু এগুলো খুচরা কিনতে গেলে লাগে আপনার হচ্ছে এগুলো 1000-1500 টাকা, 700-800 টাকা।
তার মানে আজকে অফার রেট নাকি ভাই?
অফার, অফার মানে পুরো অফার,
মানে একে তো পাইকারি রেট আর হইলো অফার রেট নাকি?
অফার রেট। মানে যারা এখনো বসে আছে যে ভাই আমি বেকার, তো আপনি আমার ভিডিওটা দেখে আপনি ব্যবসা নেমে যান, বেশি না ভাই, আপনি 10,000 টাকা নিয়ে নেমে যান। 10,000 টাকা তো নর্মালি সবার পকেটেই থাকে, আপনি 10,000 টাকা দিয়ে নেমে যান না, আপনি আমার কাছে অনেক আইটেম পাবেন। এই অনেক আইটেম দিয়ে আপনি মনে করেন যে এই জিনিসটার রেট কত আপনার 250 টাকা বলছি, কিন্তু আপনি যদি বেশি লাভের দরকার নেই, 100 টাকা লাভ করেন না ভাই।
250 টাকা।
শোরুমে বেচে কত 1000-1500 টাকা, আপনি বেচবেন 350 টাকা। ভেবে দেখেন আপনি একটা মালে 100 টাকা প্রফিট, আপনি ডেলি 5টা মাল বেচলে আপনার ডেলি 500 টাকা প্রফিট হইতেছে, আপনার মাসে কত হাজার টাকা ইনকাম আপনার চোখে লাগতেছে।
মাশাআল্লাহ, দেখেন
তো ব্যবসা হচ্ছে লাভবান, ব্যবসা আপনি যত ধরে রাখতে পারবেন আলহামদুলিল্লাহ আপনার মনে করেন কি এত লাভ হবে।
এত লাভ হবে। জি, তারপর
হ্যাঁ, এই মালটা হচ্ছে 6টা কালার, এখানে হচ্ছে ব্ল্যাক, তারপরে এই যে পেজ কালার, এই যে মাল্টি কালার, এই যে পিঙ্ক কালার, তারপরে এই যে গোল্ডেন কালার, মেরুন কালার, 6টা করে কালার মানে কালার আছে।
মানে কালো একটা মালি 6টা কালার আছে এখানে, 6টা করে কালার আছে।
কিন্তু আপনার কাস্টমার 6টা কালার নেওয়ার প্রয়োজন নাই, 3টা কালার নেক, 3টা কালার দিয়ে শুরু করুক না ভাই, বেশি পরবর্তী নিব বেশি করে, যে সময় আপনার দোকানে একটা রানিং হয়ে গেছে, কাস্টমার পরিচিত হয়ে গেছে, ওই সময় আপনার কাস্টমার মানে বেশি করে নিবে।
জি
আজকে এখন কম নেই, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই এই যে অফারটা দিচ্ছে এটা কিন্তু অন্য কোনো চ্যানেল থেকে আসলে দিব না, অন্য কোনো ভিডিও থেকে আসলে কিন্তু দিব না।
হ্যাঁ,
আপনার পেজে কিন্তু টুকটাক আমার অনেক ভিডিও আছে, কিন্তু ওইসব ভিডিও নিয়ে এলে হবে না, শুধু নূর ব্লগস থেকে আসলে ইনশাল্লাহ দেবো।
শুধু নূর ব্লগস থেকে নাকি?
এই ভিডিওটাই নিয়ে আসতে হবে। কালেকশন দেখছেন, এগুলো প্রাইস কত শুনবেন?
মাশাআল্লাহ, এই যে এ রে ভাই কত ভাইয়া?
শুধু 220 টাকা।
আরে ভাই কি বলেন ভাই, ভাই এটাও তো 250 বলতে পারতেন, এটাও 220 টাকা।
বডি দেখছেন, 5 বছর কালার গ্যারান্টি,
আয় আয় ভাই, আবার তো 5 বছর কালার গ্যারান্টি আর দাম মাত্র 220।
এটাও 220 টাকা, কিন্তু এটা কিন্তু কালার সাথে 5 বছর কালার গ্যারান্টি, 5 বছর কালার গ্যারান্টি। আমি সাদা কাগজে দেবো, দাম মাত্র 220।
শান্ত ভাই পাগলটাকে লইছেন নাকি ভাই, বুঝলাম না ভাই।
আর না ভাই, আজকে ওই যে বললাম না অফার দিয়ে দেবো, এই যে কাটাই সেট, এগুলো প্রাইস কত শুনবেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
শুধু 250 টাকা।
এটা হলো 250 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে মুনতানি, এটা মুনতানি বডি দেখছেন, পুরো ডিফারেন্ট কালার।
মুনতানি কত সুন্দর দেখেন,
হ্যাঁ, এগুলো প্রাইস 280ও না, এগুলো 250 টাকা।
250 টাকা।
কালার এভেলেবেল। দেখেন ডিজাইনগুলো দেখাই, এই ডিজাইনগুলো দেখাই, শুধু আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের সাথে কথা বলেন।
এ সব কালার। হ্যাঁ
দেখছেন এই যে আরেকটা মাল, আমাদের সবচেয়ে মনে করেন যে হট সেলার হচ্ছে মানে এই মালটা।
ভাই রে ভাই কি ডিজাইন দেখেন।
প্রাইস শুনবেন শুধু 300 টাকা।
হ্যাঁ কত ভাইয়া? 300 টাকা।
এটা আমি নিজে গাউসিয়াতে গিয়ে দেখছি 1200 টাকা নিচে 1 টাকা কম বেচে নেই, সে জায়গায় আমি এখন 300 টাকা দিয়ে দিচ্ছি। 500 হলে কাস্টমার সেল করতে পারবে, 500।
300 টাকায় কি জিনিস দেখেন।
শুধু মানে 300 টাকা দিয়ে আপনার পাইবো।
শান্ত ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন তো?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি মানে হুরে মানে আপনার ফ্রি বলবো না ভাই, আমরা আমাদেরকে জাস্ট শুধু আপনার 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে হবে, আর ঢাকার শুধু মাল পাঠাই দিব।
আচ্ছা, আর মাল পাঠাই দিবেন?
আমাদের কালেকশনগুলো দেখছেন, কালেকশনগুলো আপনি মানে শুধু দেখান, এত এত আইটেম। কারণ অনেক কাস্টমার বলবে যে ভাই আপনারা আসলে বাটপারি করেন যে মাল দেন না বা আপনি টাকা মেরে খেয়ে দেন।
হ্যাঁ আচ্ছা,
আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন ভাই, এটা হচ্ছে ডাইরেক্ট স্টেড ফাস্টের, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন ডেলিভারি দেখছেন, আর কয়টা আপনাকে মাল দেখাবো, দেখছেন
এই ডেলিভার, ডেলিভার, মাশাআল্লাহ, এগুলো সব দেখেন ডেলিভারি, দেখছেন?
দেখছেন এই 1850 কাস্টমার 0 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে, দেখছেন দেখছেন আপনার মানে আমরা আল্লাহর রহমতে
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ মানে এগুলো সব হচ্ছে ডেলিভারি, মানে সারা বাংলাদেশে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি হয়, মানে একদম প্রুফ সহ দেখাই দিলাম।
আমরা স্টেড ফাস্টের মধ্যে দিয়ে থাকি। প্রুফ দেওয়া দিলাম। এই দেখেন, এই দেখেন যেগুলো আপনার টাকা ছাড়া নিয়ে নেই, দেখছেন টাকা নেই, দেখছেন 11টা মাল টাকা নেই, বিশ্বাস করে দিছি, বিশ্বাসের উপরে দিয়ে দিছি, 11টা মাল রিটার্ন চলে আসছে।
হ্যাঁ, আর কি দেখাবেন? ক্যান্সেল, ক্যান্সেল, মানে এটা কি টাকা নেন নাই, মানে বিশ্বাসের উপরে দিয়ে দিছেন?
কিন্তু মনে করেন যে টাকাগুলো নিয়ে আমরা আপনার মাল দিছি, একটা কোনো কাস্টমার আপনি ভিডিওতে কমেন্ট করতে পারবো না যে ভাই টাকা মানে আমাদের টাকা মেরে খেয়ে দিছে বা কোনো কিছু, কোনো কাস্টমার বলতে পারবো না।
মাশাআল্লাহ, হ্যাঁ মেরে খেয়ে দিছে।
এই জিনিসটা আজকে চ্যালেঞ্জ দিয়ে দিয়ে দিলাম যে আপনার 150 টাকা দিয়ে দিবেন, মাল চলে যাবে ডাইরেক্ট আপনার মানে বাড়ির সামনে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
দেখছেন কালেকশন দেখছেন এই যে মানে আবার যদি এগুলা বলেন যে ভাই শুধু আপনি সীতাহার বেচতেছেন, এটা লোক আপনি মানে কম্বো করে দিবেন না চোকার, আমাদের কাছে চোকারও আছে, মানে এটা ফুল কম্বো।
হ্যাঁ, ওরে ভাই ম্যাচিং ফুল কম্বো।
ফুল কম্বো নিলে রেট কত শুনবেন?
হ্যাঁ, কত?
মাত্র 450 টাকা।
এই হলো 450 টাকা।
সাথে কি থাকবে দেখেন, এক জোড়া কানের টপ, এখানে আবার এক জোড়া দুল, এখানে একটা সেট একটা সীতা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আবার হচ্ছে এখানে একটা টিকলি, আবার এখানে একটা টিকলি, মানে দুইটা টিকলি দুইটা দুল দুইটা সেট, পুরো কম্বো আমাদের শুধু 450 টাকায়,
মাশাআল্লাহ ভাই, মানে পুরাই কম্বো, পুরাটা সব মিলে 450 টাকা, মানে 250 আর হলো 200।
250 আর 200।
ওকে,
কিন্তু আপনার আমাদের তো ভাই কম্বো শেষ না, কিন্তু আমরা আসলে কাস্টমারকে কম্বো করে দেখাইতে পারি না সবসময়,
যদি কেউ কম্বো করে চায় সেভাবেও কিন্তু নিতে পারবে।
আমরা ওনারা নিতে পারবে।
জি, এগুলো সব কালেকশন।
কালেকশন আজকে অনেক ভাই, মানে আপনার দোকানে না আসলে বুঝতে পারবেন না আমাদের আসলে কালেকশন গুলো।
হ্যাঁ,
এই দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটাকে বলে ব্ল্যাক ডায়মন্ড, দেখছেন মাত্র 220 টাকা।
যেখানে কি আছে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
দেখছেন কালার, দেখছেন ডিজাইন, দেখছেন এত এত কালেকশন, কালেকশনের শেষ নাই।
ওরে ভাই এত এত কালার দেখেন,
এই যে সব হচ্ছে কালেকশন, দেখছেন এই যে সব হচ্ছে কালেকশন ভাই।
দেখছেন কত সুন্দর ডিজাইন দেখেন
আপনাকে আমরা আসলে মানে আজকে নিয়ে আসছি কারণটা কি দেখছেন ভাই, মানে আইটেমগুলো আগে ভিডিওতে দেখাইতে পারছেন আপনি, কিন্তু আজকে কিন্তু দেখাই দিছি ভরপুর কালেকশন।
ভাই রে ভাই। হ্যাঁ, মানে আজকে কিন্তু ভরপুর কালেকশন একদম।
আরেকটা কি, এটা হচ্ছে ডায়মন্ড কাটের সেট
আবার এটা কি ডায়মন্ড কাটের সেট।
ভাই, অরিজিনাল ডায়মন্ড বলবো না ভাই, মিথ্যা কথা বলে আমরা কাজ করি না, কিন্তু হ্যাঁ এটা বলবো যে এই যে ফাল, এই ফাল কিন্তু সহজে চার্জ দিয়ে কিন্তু মানুষ পায় না, কিন্তু আমার কাছে দোকানে এসে পড়েছে কার্টুনে কার্টুনে, দেখছেন আপনি একটু কাছ থেকে দেখেন, দেখছেন এটা প্রাইস শুনবেন মাত্র 450 টাকা, কিন্তু বসুন্ধরা এগুলো সেল করে 4500 5000 টাকা, শুধু 450 টাকায়।
হ্যাঁ, কি বলেন, ও পুরাই চকচক করতেছে ভাই। 450 টাকায় এই সেট, আর আপনি দিচ্ছেন ভাই রে ভাই। দেখেন মানে এইটা দেখেন, লুক লাইক ওয়াও দেখেন।
কালেকশন দেখছেন, মানে আপনি যারা প্রবাসী বাইরে আছে ভাবিকে গিফট করতে চায় এক পিস, তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই, তারাও নিতে পারবে আমার থেকে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এই যে কালেকশন দেখছেন
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন আছে,
450 টাকা আপনি কি পাইতেছেন, 4500 টাকা, 4500 টাকার মাল 450 টাকা দিয়ে পাইতেছেন, তাও খুচরা।
অনলি 450 টাকায়,
কিন্তু হ্যাঁ এখন অনেক কাস্টমার বলে যে ভাই খুচরা দিবেন, আর ভাই তাও দিব আপনাকে।
তাও দিবেন।
আমাদেরও যে পরিবার বলছি, আমাদের পরিবারকে আমরা সবকিছু সব হেল্প করি, চাইলে কোনো না নাই, না কোনো শব্দ নাই।
চাইলে কোনো না করবেন না, বলবেন না, না কোনো শব্দ নাই।
কিন্তু হ্যাঁ এখন আপনি বলবেন ভাই কীভাবে অর্ডারটা কনফার্ম করবো, দেখেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে 01865340793, এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা।
নেন আপনি এক পিস পারেন নেন, 5 পিস পারেন নেন, যা লাগে নেন।
আদারওয়াইজ আপনি দেখবেন কমেন্টে অনেক নাম্বার দিয়ে থাকে, এই মানে কোনো সময় কাস্টমার মানে এই লোকদের সাথে কখনো যোগাযোগ করবেন না, ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি ফোন দিয়া কনফার্ম হয়ে তারপরে টাকা দিবেন। রাইট, ভিডিও কলে দেখে, লোক দেখে, তারপরে বুয়া একটা নাম্বার থাকবে, কল দিবেন, টাকা দিবেন, প্রতারণার শিকার হবেন।
হ্যাঁ, আমরা প্রতারণা 100%।
শান্ত ভাই দায়ী না, নূর ভাইও দায়ী না।
হ্যাঁ, দুজন একজন আমরা দায়ী থাকতে পারবো না, কিন্তু এই লেগে বলছে আমরা আমাদেরকে ডাইরেক্ট দেখে নেবেন।
জি ওকে, তারপরে
এই যে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, প্রায় এটা 500টা ডিজাইন।
ডিজাইন আছে না, 500 ডিজাইন।
500 ডিজাইন তো আর দেখানো সম্ভব না, সময়েরও দাম আছে।
জি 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 ডিজাইন আছে।
এই যে আরেকটা কালেকশন দেখছেন, 250 টাকা।
ও কত সুন্দর। হ্যাঁ, 250 করে।
দেখছেন কালেকশন দেখছেন? হ্যাঁ, এই যে সেম মালটা গোল্ডেন বডি আছে, সিলভার বডি আছে। এই যে এইদিকে আরো অনেক সীতার ভাই শেষ নাই আল্লাহর রহমতে, সব সীতার কালেকশন ভাই।
আচ্ছা, হ্যাঁ, এগুলো সব হলো সীতা না? মাশাআল্লাহ, প্রচুর কালেকশন দেখেন।
আমাদের এই যে আরেকটা আইটেম দেখায় আপনাকে, ওরে সাংঘাতিক, শুধু 220 টাকা, শুধু 220, শুধু 220 টাকা।
আর একটা কি আবার না, আইটেমের শেষ নাই। হ্যাঁ, 220 টাকা, মানে দেখলে পছন্দ হবেই হবে।
কিন্তু হ্যাঁ, চক বাজারে এমনও দোকানদার আছে যে আমি বেচতেছি 220 টাকা, তারা বেচতেছে 250, 260, বেশি বেচতেছে। কিন্তু ভাই আমি যদি আজকে আপনাকে কম দিই না, আপনি সবসময় আমাকে খুঁজবেন। আমার এমনও কাস্টমার আছে যে আমার থেকে 10-15 বার মানে প্রোডাক্ট নেওয়া শেষ, কেন বিশ্বাসের উপরে 2 টাকা প্রাইস কম পাইছে। আপনি 2 টাকা প্রাইস কম পাইলে সবসময় আপনি আমার থেকে নেবেন, ভালো প্রোডাক্ট দিলে সেখানে যাবে, ভালোবাসা দিকে তাকাইবো না, কম যেখানে সেখানে যাবো, কারণ সে ব্যবসা করবে।
রাইট, যেখানে কম কাস্টমার যেখানে কম পায় সেখানেই কিন্তু যায়। রাইট, জি জি, চোকার।
আরো কালেকশন আছে, এগুলো চোকার দেখছেন, এই যে চোকারের কালেকশন 180, 180, এই যে 150, এই যে আগের ভিডিওতে বলছে 150, আগের ভিডিওতে ভাই বিশেষ করে এটা হাজার হাজার পিস মাল বিক্রি করছি, মানে হাজারের উপরে যাবে এই মালটা।
হ্যাঁ, মাশাআল্লাহ। আজকে কত দিবেন?
আজকে 150 টাকা আগে রেটে দিয়ে দেবো, আগে রেটে, এটা কমানো সম্ভব না, ওইটা দিব।
আগে রেডি, কারণ এটা কমানো সম্ভব না, না কমানো সম্ভব হলে কমাইতেন।
যেমন এটা আগের ভিডিওতে বলছে 180, এখন দিচ্ছে 150।
150।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা মাল, আগে বলছিলাম কত 200 হয়েছে কম্বোর সাথে, বাট সিঙ্গেল নিলে 180 টাকা, কিন্তু তিন কালার তিনটা কালার নিয়ে নিলে আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করতে পারবেন।
হ্যাঁ, 200। হ্যাঁ, 200। সিঙ্গেল নিলে 180, ম্যাচ করতে পারবেন।
এই যে আরেকটা মাল আছে 180 টাকা। আবার অনেক মানুষ বলবো কমেন্টে এসে যে ভাই আপনার প্রাইস বেশি এটা সেটা, ভাই আগে আমার যাচাই করেন, আগে আমাকে দেখেন, আমার প্রোডাক্ট দেখেন।
এটা কত? হ্যাঁ জি,
মার্কেটে অনেক কোয়ালিটি থাকে ভাই, আল্লাহর রহমতে আমাদের কোয়ালিটি পুরো চেঞ্জ, বুঝছেন। এই যে আরেকটা কালেকশন, মানে বিশ্বাস করবেন ভাই আমাদের কালেকশনগুলো এত চাহিদা। এই যে প্রাইস এটা অনেক কম, মাত্র 160 টাকা।
এই যে দেখেন খুব সুন্দর, মানে ডিজাইনের শেষ নাই। হ্যাঁ, 160 টাকা।
কয়টা কালার, কালার দেখাই শেষ করতে পারো সব।
কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল।
এই যে তারপরে আরেকটা কালেকশন, এই যে দেখছেন, মানে এটা মাত্র 160 টাকা, বেশি না ভাই, প্রায় সবসময় কম।
এটা কত? 160 টাকা।
এগুলো মার্কেট থেকে চকবাজার থেকে নিতে গেলে তো এগুলো মানে 150, 250 টাকা 200 টাকার মধ্যে পাবে, কিন্তু আমাদের কাছে সবসময় রেট কম।
জি,
আর আজকে আরেকটা আংটি দেখাবো, এটা পুরো মনে করেন যে না, এটা আপনার
কি আংটি আবার? আবার ভাইরাল আংটি নেই আগের মতো।
ভাইরাল, মানে এটা কি জানেন, এটা হচ্ছে ম্যাট পলিশের।
হ্যাঁ, কি দেখি?
এটা দ্বিতীয় চকবাজার কারো কাছে নাই, এটা আমি গ্যারান্টি দেবো, ফ্রি সাইজ, দ্বিতীয় চকবাজার কারো কাছে নাই।
ম্যাট পলিশ। কি বলেন শান্ত ভাই, আজগুবি কথাবার্তা ভাই, শুধুমাত্র আপনার কাছে পাবে।
এটা প্রাইস কত শুনবো?
হ্যাঁ, কি বলেন, এইটা 100 টাকা ভাই, মনে হয় তো 24 ক্যারেটের গোল্ড।
100 টাকা, 100, 5 বছর কালার গ্যারান্টি দেবো, পুরো গোল্ড। মানে এটাকে বলে শুধু 100 টাকা।
100 টাকা দাম,
এগুলো বলে কি সাউথ ইন্ডিয়ান, দেখছেন শাড়ি ড্রেস যে কোনো কিছু পাকিস্তানি ড্রেসের সাথে পর্যন্ত এটা ম্যাচ হয়, মানে এত দেখছেন কালারগুলো দেখছেন, হাজার হাজার পিস আছে আমাদের, এগুলো শেষ হয় না, মাত্র 100 টাকা।
সাউথ ইন্ডিয়ান। হ্যাঁ, ম্যাচ হবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 100 টাকা। ওকে,
এখন অনেক কাস্টমার বলবো যে ভাই আপনি এখানে সবচেয়ে কম দামি কি মালটা আছে, আমি আমার কাছে সেটাও আছে, সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে গলার সেট।
হ্যাঁ, কম দামেও আছে।
কত টাকা জানেন?
গলার সেট আগে একটু দেখান, একটু পরেন পরেন পাঞ্জাবির লগে একটু পরেন দেখি।
এই দেখেন প্রাইস বললো তো পরমু, আর বা এগুলো তো পরে না, আপনার রিকোয়েস্ট তো তখন পড়তে হইব।
হ্যাঁ পরেন, হ্যাঁ এই তো, এই যে, হ্যাঁ এই কত এটা?
দেখছেন প্রাইস দেখছেন, শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
শুধু 70 টাকা। হাই হাই ভাই কি বলেন, মাত্র 70 টাকায় এত সুন্দর জিনিস
ফাইজলামি না ভাই, সিরিয়াসলি বলতেছি। হ্যাঁ, এটা রমজান আমরা 80 টাকা 90 টাকা করে সেল করছি, বাট ওই যে বলছি না অফার অফার অফার, এটাই অফারের কারণে শুধু 80 টাকা দিন, 80 টাকা না শুধু 70 টাকা দিচ্ছে এখন।
আর পাবেন 70 টাকায়, অফারই চলবে। আচ্ছা আচ্ছা, শুধু 70 টাকা।
তো এবার বুঝেন এটার মধ্যে কয়টা কালার আছে, এটা কালেকশনটা বিশ্বাস করবেন ভাই। এখন আপনার একটা ম্যাজিক দেখে ভাঙবে না, ভাঙার কোনো মালের ওয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে ভাই, ভাঙে না? এটা কি ভিতরে কিছু আসেনি?
আর ভাই ম্যাজিক ম্যাজিক, শুধু 70 টাকায় মানে কি পাইতেছেন দেখছেন।
পুরাই ম্যাজিক না? হাই হাই ভাই, এত সুন্দর জিনিস চিন্তা করছেন, ভাঙেও না দেখেন।
ডিজাইন আছে দুইটা, ডিজাইন আছে দুইটা, কিন্তু কালার কিচ্ছু হয় না ভাই, মালের কালার কিচ্ছু হয় না, মালের কিচ্ছু হয় না।
হ্যাঁ কালার কিছু হয় না।
আমার কাছে মাল মানে অন্য কিছু, দেখছেন দেখছেন পুরো রাউন্ড শেপ বানায় ফেলছে, কিচ্ছু হবে না।
এই দেখেন রোলিং করছে, রোলিং। আবার খোলেন। হ্যাঁ 70 টাকা। হ্যাঁ
একটা পাথর পড়ছে কিচ্ছু হবে না, শুধু 70 টাকা। মানে এটা থেকে 70 টাকা থেকে আমাদের গলা মানে সেট আইটেম শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এই যে আরেকটা আইটেম আছে, এটা কালার আছে চারটা, হ্যাঁ চারটা কালার।
4টা কালার,
প্রাইস শুনবেন মাত্র 150 টাকা, শুধু 150 টাকা।
150 টাকা।
তারপর ভাই বিশেষ করবেন ওই যে আগের আংটিটা কিন্তু এখনো দেখাই দিচ্ছি, দুইটা আংটি কিন্তু আমাদের কাছে ভাই বিশেষ করবেন আল্লাহর রহমতে বললে কি কেউ নিয়ে যাবে, এই আংটি বেচে আল্লাহর রহমতে একটা জায়গা কিনছি, শুধু এই আংটিটা বেচে।
হ্যাঁ এটা কেমন চলছে, কেমন এটা? মাশাআল্লাহ, কি বলেন ভাই? হ্যাঁ রে ভাই, বিশ্বাসই তো হইতেছে না ভাই, কি বলেন?
এবার বুঝেন আমার থেকে নিয়ে আমি কত বেচছি 110 টাকা, আর যারা মনে করেন আমার থেকে নিয়ে বেচছে তারা বেচছে 200 টাকা।
110 টাকা।
এবার তারা কি না করছে
মাশাআল্লাহ ভাই, আপনি কত দিচ্ছেন এই ভিডিওতে?
ভাই, এই ভিডিওতে শুধু আগে রেটে দিচ্ছে ভাই 110 টাকা, বাড়াচ্ছি না ভাই, আগে রেটে 110 টাকা, 110 টাকা আর 100 টাকা।
কত? 110 টাকা। আচ্ছা, যার যেটা লাগে নিতে পারেন।
যা শুধু স্ক্রিনশট নিয়ে ভাই আমাকে ফরওয়ার্ড করে দিন, আর কিচ্ছু লাগবে না।
জি
তারপরে দেখেন আজকে ভাই অফার অফার, শুধু অফার দিমু ভাই, শুধু কানের দুল, শুধু কানের দুল ভাই।
হ্যাঁ, এটা কি সব ভাই, সব কানের দুল?
এগুলা মনে করেন যে দেখেন এই যে একটা দুইটা আইটেম আমি আপনাকে একটু ক্লোজ করে দেখাই, দেখছেন এগুলা মার্কেটে মনে করেন যে 250-300 নিচে সেল হয় না, আর সে জায়গায় আমরা এগুলো কত দিচ্ছি জানেন?
রে ভাই রে ভাই, হ্যাঁ ক্লোজ করে দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ কত দিবেন ভাইয়া?
পুরো আমি আপনাকে দেখাই, আপনার মোবাইলে যতটুকু সাইজ আসবে না এতটুকু আজকে এ পর্যন্ত দেখেন সব 130 টাকা, মানে যে শুধু 130 টাকা, এই পর্যন্ত যা থাকবে না শুধু 130 টাকা, সব 130 টাকা।
আচ্ছা, এগুলো যা আছে এই সব 130 টাকা। মানে এই যে উপরে যা আছে সব 130।
কালার কিচ্ছু হবে না, কালারে কিচ্ছু হবে না, 130 টাকা।
এটা দেখি দেখেন, ওরে ভাই রে, 130 টাকা। মানে এই দামে আমার মনে হয় না চক বাজারে পাবে।
আপনি তো অনেক ভিডিও করেন ভাই, আমার মতন কথা এমনকি আমার মতন কাজ, আমার মতন কথায় যে কাজ দিছি এরকম কোনো সময় কারোর কাছে পাইছেন? পাইবেন না আল্লাহর রহমতে।
না না না,
ভাই আপনি একটা কথা ফার্স্ট দিন বলছিলেন যে ভাই আপনাকে কিন্তু আমি অনেক চ্যানেলে দেখছি, বাট আমি আপনার একটা ভিডিও করুম, আপনার সাথে একটা আমি কথা বলুম, কিন্তু আমি ওই জিনিসটা সবসময় বজায় রাখি যে না, যেহেতু নূর ভাই কখনো আমাকে খারাপ না জানে, আমার কালেকশনগুলো যাতে কোনো সময় কাস্টমার খারাপ না বলতে পারে।
রাইট রাইট রাইট, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর, দেখেন 6টা কালার অ্যাভেলেবেল।
কারণ 6টা কালার এভেলেবেল, Colour available. আরেকটা আইটেম কি জানেন?
আচ্ছা, অনলি মাত্র 130। হ্যাঁ
এই দেখছেন 250 টাকা যে সেটগুলো দিছি না, এই যেগুলো এখন এখন দেখেন এগুলো কিন্তু সেট, এগুলো কিন্তু সেট, বাট এগুলো দেবো মাত্র 120 টাকা, 120 টাকা, 120
হ্যাঁ হ্যাঁ, 120 টাকায়। দেখেন 120 টাকায় এই জিনিস পাচ্ছেন।
মাত্র। টিকলিও কিন্তু আছে ভাই, টিকলিও আছে, কিন্তু এগুলো অনলাইনে সেল হয় 450-500 টাকা করে, বাট আমাদের কাছে সবসময় রেট কম ভাই, শুধু 120 টাকা।
টিকলিও আছে। হ্যাঁ, 100 টাকা, শুধু 100 টাকা।
এই দেখেন আর 120 টাকা, কিন্তু এটার মধ্যে 100 টাকা বেচছে কোনটা, এই যে মালটা ফার্স্ট অফ অল, এই যে শুধু যে নিচে গাজরাটা না, এই গাজরাটা আমরা শুধু 60 টাকা বেচছিলাম, বাট এখন এটা বেচছি না।
100 টাকা না, 120 টাকা, 120 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই যে আরেকটা আইটেম হচ্ছে জাপটা, জাপটাটা এখন ইউজ করবে কোথাও আমি আপনাকে একটু সময় নিয়ে দেখাই দিই।
আচ্ছা, জাপটা।
বিয়ের সাথে সিজন লেগে গেছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের সময় তো বেশি বিয়ে হয়।
হ্যাঁ এই দেখেন, এটা ছাড়া বিয়ে হবে?
ও রে ভাই, না না, বিয়ে হবে না, বিয়ে হবে না,
বিয়ে হবে এটা ছাড়া আর জীবনও তো হবে না মিয়া। মাইয়া কব আমি বউ সাজুম না মিয়া, এটা ছাড়া বউ সাজবো না।
বই সাজুম না এটা ছাড়া। এটা কত দিচ্ছেন?
শুধু 120 টাকা।
120 টাকা।
না ভাই আর একটু কমায় দিই, 100 টাকা যান, 100 টাকা যান।
কমায় দেন না, 100 দিচ্ছেন। মাশাআল্লাহ, যাক আমি বলার আগে ভাই একটা 100 টাকা দিয়ে দিছে।
আরে আরো কম দামি আছে ভাইয়া, শুধু 70 টাকা, শুধু 70 টাকা।
আরো কম দামি আছে, 70 টাকা।
ভাই কি ব্যবসা জানেন এই ব্যবসা ভাই, এই ব্যবসার মধ্যে লাভ এত পরিমাণ, মানে আপনি কল্পনা করতে পারবেন না ভাই, এই ব্যবসা অনেক লাভ।
আচ্ছা, এই ব্যবসা
আমি একটা কথা বললাম না,
আলহামদুলিল্লাহ 3-4 গুণ লাভ সম্ভব
আমি কিন্তু ফার্স্ট ভিডিও কিন্তু আপনাদের করেছিলাম তার এক মাস আগে আমি দোকান দিছি। আমি একটা কথা বললাম না ভাই, আমি গাছ আংটিটা যেটা আমার সবচেয়ে ভাইরালটা, এটা দিয়ে আমি একটা জায়গা কিনছি, কত ডিসিশন কিনছি কত কি কিনছি সেটা বলবো না, এই আংটি বেচে।
শুধু এই আংটি বিক্রি করে।
তো দেখেন এই ব্যবসাটা হচ্ছে এত লাভবান, আপনি বসে থেকে না ভাই, আমি বলবো ভাই আপনি ব্যবসা শুরু করেন, আপনি আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
মাশাআল্লাহ,
চক বাজার হাজার হাজার দোকান আছে, আমাদের এখানে আসলে অনেক আইটেম পাবেন। হ্যাঁ এই যে আজকে আপনার আরেকটা আইটেম দেখাই ভাই, আমার রমজানে বিশ্বাস করবেন এই মালটা এত পরিমাণ বেচছি, বিশ্বাস করে যেতে পারব না আপনারে, আমার খুব ভালো লাভ হয়েছে মালটা। সত্যি আমি ভাই মিথ্যা কথা কম বলি, মিথ্যার মধ্যে মিথ্যা শুনতেও পারি না, মানে মিথ্যা বলতেও পারি না, আমার একটা অভ্যাস।
জি জি,
দেখেন এই মালটা বেচে অনেক লাভ করছি, এই মালটা বেচা এত লাভ করছি যেটা বলা হয় বাইরে অনেক চলে মালটা, মানে যে যারা দেখা যাচ্ছে না হে নিছে কি লাগে জানেন, ডায়মন্ড কাট স্টোন দেখা যায়, ডায়মন্ড কাট স্টোন প্রায় শুধু 300 টাকায়, 300 টাকায় এটা পুরো একটা সেট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে এগুলোর মধ্যে।
মাশাআল্লাহ, রাইট, দেখা যায় 300 টাকা। হ্যাঁ, 300 টাকা পুরো একটা সেট,
তারপরে এই যে আরেকটা মাল আছে 150 টাকা। ভাই বিশ্বাস করবেন আপনার এগুলো মানে আপনার মানে না দেখালে বুঝতে পারবেন না, আপনি সামনাসামনি আসেন, শুধু 150 টাকা।
মানে 150 টাকা। এটা
আরেকটা আছে মাত্র 90 টাকা, শুধু 90 টাকা। এটা হচ্ছে বাচ্চা বড় সবাই ইউজ করে, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা।
যদি বলে যে বাচ্চাদের এটা কেমনে বড় ওদের ইউজ করবা, মানুষ হাসবে, আমি বলবো আপনি নিলে আপনি বুঝবেন বোন।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
দেখছেন টার্সেল তো আছেই। অনেকজন কি করে এখন জানেন, আপনি হিজাব পরে না, হিজাব উপরে ডিজাইন করার লেগা হ্যাঁ এমনি লাগাই দেয়, পিন মেরে লাগাই দেয়, হয়ে যায় ডিজাইন, বুঝেন না আপনার।
হুম, এমনি লাগায় দেয়। আচ্ছা, সুন্দর, নতুন স্টাইল নাকি?
নতুন স্টাইল। এই যে আরেকটা প্রোডাক্ট মাত্র 200 টাকা। আপনার এই যে আপনাকে দেখাই, এই একটা আইটেম 200 টাকা। তারপর এই যে আরেকটা আছে 240 টাকা। এটার কালার কিন্তু অনেকগুলো আছে, বাট এখন ভিডিওতে দেখানো সম্ভব না ভাই।
240 টাকা।
আপনার হচ্ছে কালেকশনের কখনো শেষ নেই।
এই যে এগুলো সব কালার, হ্যাঁ
এই যে সবগুলো কালার দেখছেন, এই যে আরেকটা ডিজাইন আছে স্কোয়ার, দেখছেন?
স্কোয়ার।
মানে ভাই আল্লাহর রহমতে ভাই আমাদের কাছে কালেকশনের শেষ নাই। এই দেখেন আপনাকে আরেকটা আইটেম দেখাই। ও ইনটেক বক্স খুলতেছে আপনার সামনে।
হ্যাঁ, এটা কি মাল,
মেয়া জিনিসটা তো পুরো আগুন।
কি জিনিস ভাই এটা?
এই যে ভাই,
ওরে ভাই রে ভাই, কি সুন্দর জিনিস দেখেন, চমৎকার।
মানে এটা আপনি কি না করতে পারবেন, এটা আপনি চাইলে অনেক আইটেম বানানো যাবে, এটা টিকলি বানানো যাবে, এটা গলা সেট বানানো যাবে, এটাকে মানে যা তা আপনি বানাইতে পারবেন। এটাগুলো হচ্ছে ভাই পুরো ইন্ডিয়ান। দেখেন কুন্দনে কাজ করা, লক স্টোন, কালার কিচ্ছু হবে না, 5 বছর কালার গ্যারান্টি দিলাম। যদি তার আগে কিছু হয় আপনি আমার কাছে নিয়ে যাবেন। প্রাইস পড়বে শুধু 250 টাকা, এর 1 টাকা পরিমাণ কম হবে না, দোকান আসুক আর যেখানে আসুক।
250 টাকা।
মানে এগুলোর কালেকশনগুলো এত মানে রানিং বলাহীন বাইরে। সাথে কিন্তু একটা ইয়ারিংস থাকবেই, বুঝেন নাই? একটা ইয়ারিংস তো মানে অল টাইম ফ্রি। এই যে আরেকটা কালেকশন দেখছেন 200 টাকা, সাথে তো টিকলি আছেই। দেখেন ভাই, এখন বলবেন যে এটা তো 250 টাকা কেন বলছেন, এটা এত গর্জিয়াস কেন 200 টাকা বলছেন? এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনার এই কারণে কিন্তু আমাদের কস্টিংটা বেশি পড়ে, একটু আপনার আইটেমও বেশি ভালো, এগুলা একটু তার জন্য চলে বেশি।
জি,
হ্যাঁ, এগুলো আরো বেশি চলে ইন্ডিয়ান থেকে, বাংলা আইটেমগুলো বেশি চলে। কারণ হচ্ছে কি জানেন, অনেক গর্জিয়াস, মানে সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, সুন্দর লাগে, এই জন্য চলে আমাদের দেশিগুলো, সত্যি কথা যেটা।
বেশি চলে, গর্জিয়াস, সুন্দর লাগে।
তারপর এই যে ব্ল্যাক শেপ মালগুলা, ব্ল্যাক এগুলো তো আল্লাহর রহমতে অনেক চাহিদা ভাই, বিশ্বাস করবেন।
এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ
এই যে দেখছেন, শুধু আপনার 180 টাকা, কালার তো আছে, কালার তো থাকবেই।
ভাই, কাজগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ
তারপরে এই যে আরেকটা মাল 190 টাকা, মাশাআল্লাহ মাল, মানে এই মাল এগুলো দিয়ে পারি না আল্লাহর রহমতে, বিশ্বাস করবেন। সাথে টিকলি তো আছে, ভাঙার কোনো ওয়ে নাই ভাই, এগুলো ভাঙবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
বলছি তো ভিডিওতে কথা যেটা বলবো না, কাজ কাম এটাই থাকবেই, ভাঙবে না। দেখছেন এই কি করছি, ভাঙবে না ভাই আল্লাহর রহমতে, এমন কোনো জিনিস বেচবো না।
ভাঙার কোনো চান্স নাই। <laughs> হাই হাই রে ভাই, ভাঙে যাবো তো ভাই। কত কত দিচ্ছেন ভাই এগুলা?
এটা শুধু 190 টাকা, শুধু 190 টাকা।
190 টাকা।
আরে আমার বাইরে পড়ায় দেখেন, মানে পড়লে এগুলো কেমন লাগে, এই দেখেন, জাস্ট একটু আপনাকে দেখাই, দেখছেন আপুরা তো আরো সুন্দর কিউট, মানে যারা পড়বে তারা তো মনে করেন যে তারা চিন্তা করবে কি রে কি অর্ডার করলাম, কবে আসবো, ওরা তো টেনশনে ঘুমাতে পারবে না।
আচ্ছা হ্যাঁ, ও রে, আপুরা পড়লে আরো গর্জিয়াস লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে ভিডিওটা বেশি লং করবো না, আল্লাহর রহমতে আমাদের আইটেম অনেক। তো আমি চাই যদি ভাই আপনি বসে থাকেন না, না বসে থাকাচ্ছে আলহামদুলিল্লাহ আপনি চাইলে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন, আপনি চাইলে আমাদের সাথে হচ্ছে কি অনলাইনে ব্যবসা করতে পারেন, দোকান আসতে পারেন। আমাদের সহজ ঠিকানা হচ্ছে গুলিস্তান এসে নামবেন, ঢাকা গুলিস্তান এসে নামার পরে লেগুনা দিয়ে ডাইরেক্ট চলে আসবেন চকবাজার।
অল টাইম চকবাজারের এখানে লেগুনা আসে, 20 টাকা নেবে।
হাজী সেলিম টাওয়ারের সামনে আসবেন নাকি?
হাজী সেলিম টাওয়ার সামনে এসে আপনি জাস্ট আমাকে ফোন দিবেন বা কাউকে বলবেন যে ভাই আন্ডারগ্রাউন্ডের শান্ত ভাই দোকানে যাবো বা শাহিনের পেজে যাবো, সবাই আমাকে দেখাই দিবে। তো আরেকটা আপনাদের জন্য আজকে আরেকটা জিনিস রয়েছে, স্পেশাল জিনিস, যারা অনলাইনে ব্যবসা করে, যারা মনে করেন যে আসে না ভাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে ব্যবসা করে, অনেক কাস্টমার আছে আমার ডিস্ট্রিক্টের, এরা ওনারা আসতে পারে না, ওনারা কি করে যে অনলাইনে ব্যবসাটা হচ্ছে আমরা পিক তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, জাস্ট এটা কিন্তু অনলাইন কাস্টমারের জন্য, এটা কিন্তু কোনো ভিডিও কাস্টমারের জন্য কোনো কিছু না।
রাইট,
যারা অনলাইনে অ্যাড হতে চায় যে না ভাই আমি আপনাদের সাথে অনলাইনে অ্যাড হবো, দেখেন অনেক কাস্টমার আছে, কেউ কষ্ট করে কিন্তু নাম্বারগুলো নেবেন না, অনেক নাম্বার আছে, মনে করেন যে ওনারা আমাদের সাথে ব্যবসা করে। এই দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের আমরা ছবি তুলে দিয়ে এখানে দিয়ে দিই।
হুম হুম হুম,
এই কালেকশনগুলো নিয়ে আপনারা কিন্তু কি সেল করতে পারেন।
সেল করতে পারেন পেজের মাধ্যমে, আপনারা সেল করতে পারেন।
হ্যাঁ, এই যে আমরা এখানে প্রাইস দিয়ে দিই দেখেন 260 টাকা, বাট আমি আপনাকে দেখছেন, এই দেখছেন প্রতিটা মালে আমাদের এখানে ছবি তোলা থাকে, এমনকি আমরা প্রাইস বলে দিই।
হ্যাঁ, মানে অনলাইনে যারা বিজনেস করতে চায় আপনার সাথে এই ছবিগুলো নিয়ে তারা গ্রুপে পোস্ট করে বিজনেস করতে পারবে।
এই যে দেখছেন, দেখছেন, হ্যাঁ, ওনারা একটা ছোট পেজ খুলুক, ছোট পেজ খুললে এগুলো সেল করতে পারবে। কালেকশনের শেষ নেই আমাদের।
মাশাআল্লাহ।
দেখছেন এই যে মানে আপনারা যারা যারা অ্যাড হতে চান আমাদের এই গ্রুপে, অবশ্যই তারা আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদেরকে ডাইরেক্ট দেখাই দেবো। আজকে ছোট্ট একটা আপনাদের আরেকটা জিনিস দেখাবো, বাহুবলী।
বাহুবলী, এটা আবার কি ভাই?
বাহুবলী ভাই, এটা হচ্ছে ডাইরেক্টলি আপুরা বুঝে, বাহুবলী বলার সাথে সাথে ওনারা চিনছে, আপনি আমি সহজে চিনবো না।
হ্যাঁ,
এটা হচ্ছে কান থেকে, হ্যাঁ দেখছেন, কান থেকে ডাইরেক্ট চুল পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই রে ভাই,
মাত্র প্রাইস পড়বে হচ্ছে ওগুলো 220 টাকা অনলাইনে।
220 টাকা এই দুইটা না?
হ্যাঁ, এই যে এক দুই সাইডে দুইটা, অনলি 220 টাকা।
মানে দুই সাইডে দুইটা, এই যে দুই সাইডে দুইটা, অনলি 220 টাকা,
হ্যাঁ, তারপরে এগুলো থাকতেছে 180 টাকা। মানে এরকম অনেক কালেকশন আছে।
180 টাকা।
এই যে আরেকটা কালেকশন রয়েছে 150 টাকা, এটাও বাহুবলী।
আচ্ছা,
তারপর এটার মধ্যে কালার রয়েছে মোট তিনটা, কালার দেখে শেষ করতে পারবো না। আজকে আরেকটা রয়েছে মাত্র 100 টাকা, দেখছেন কানের দুল 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
কিন্তু বারবার আবার বলে দিচ্ছি, আপনারা যারা কানের দুল নিতে চান মাত্র 130 টাকার অফারটা কিন্তু কেউ ছাড়বেন না। এটা যারা ছাড়বে তারা কিন্তু পরবর্তী আবার নতুন মাল আসলে কিন্তু পাবে না।
জি,
এগুলো কিন্তু শুধুমাত্র ভিডিও অফার দিচ্ছি মাত্র 130 টাকা। তো যাদের যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে দেখবেন আপনারা নিজেরাই পেয়ে যাবেন। দ্বিতীয়ত কিন্তু মানে আপনার ভিডিও ছাড়া কিন্তু দিতে পারবো না।
ওকে।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার এমনকি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই তারা তো ফলো করে রাখবেনই। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।